Good morning. আজকে হলো বুধবার আর এখন বাজে ঠিক 11টা। আমি আমার আজকের ব্লগটা এখন থেকে শুরু করছি। তো মাম্মাদের তো স্কুল ছুটি পড়ে গেছে, আজকে অবধি ছিল, আজকে আর পাঠানো হয়নি আর কি। তো আমরা গতকালকে গেছিলাম দোকানে, তো সেখান থেকে মাম্মা গেছে আমাদের বাড়িতে, মানে আমার বাপের বাড়িতে। তো ও ওখানেই রয়ে গেছে রাত্রে, এখন চলে আসবে আর কি। ওর বাবা দোকানে গেছে, তো আমার বর আসার সময় ওকে নিয়ে একেবারে আসবে। আর আমার একটু লেট করে উঠেছি ঘুম থেকে, একাই ছিলাম তো একা একাই উঠেছি দেরি করে। আর এখন দেখো বিছানাপত্র সমস্তটা গুছিয়ে নিয়েছি। আর এদিকে এই যে এখানে হচ্ছে এখন আপাতত মোটামুটি সব জামা কাপড় রেগুলার বেসিক যেগুলো সেগুলো ছাড়া জামা কাপড়, তারপরে কেচে তুলে আনি যেগুলো সেগুলোকে এখানে সব রাখি জড়ো করে। তো এই জায়গাটা দেখো, এখানটায় সমস্ত পরা রেগুলারের বেসিক পরার শীতের জামাগুলো সেগুলো সব এরকম রাখা। আর এখানে হচ্ছে দেখছো এই যে সোফাটা, এই সোফাটার ওপরে কাঁচা জামা কাপড় এনে রাখি। আর এখন আছে হচ্ছে ওখানে ম্যাট্রেসের কাভারটা। তো ম্যাট্রেসের কাভারটা লাগানো হয়নি, ওটা মানে কেচেছি, কেচে শুকিয়ে নিয়ে এসে রেখেছি এখানে ভাঁজ করে। তো যখন চাদর আবার তুলবো তখন ম্যাট্রেসের কভারটা পাল্টে নেব। আর এদিকে দেখো এই ছোট বেডটাকেও গুছিয়ে নিয়েছি, মানে সমস্ত ঘুম থেকে উঠে আগে সমস্ত ঘরদোর গোছানো পরিষ্কার এই কাজটা করে নিয়েছি, কিন্তু এখনও ঝাড়িনি। তো আজকে কাকিমা আসবে না, তো যেহেতু আজকে কাকিমা আসবে না সেজন্য আজকে আমাকেই ঘরের কাজগুলো করতে হবে। তো রাতের একটু বাসনপত্র রয়েছে, তার কারণ যেহেতু দোকানে গেছিলাম সেজন্য রাতে এসে খাওয়া দাওয়া যা করেছি তারপরে আর সেই বাসনগুলো আর কি ধোয়া হয়নি। তো অল্প কটাই বাসন আছে, সেই বাসনপত্রগুলো ধোবো। আর আজকেও সেরকম রান্নার বিশেষ একটা চাপ নেই, তবে দেখি কি বানাবো সেটা এখনও ভাবিনি। আগে চা খাই, চা বানানো হয়ে গেছে, চলো দেখবে, চলো চা বানিয়ে ঢাকা দিয়ে রেখে দিয়েছি। চাটা ছেঁকে নিই আর চাটা খেয়ে নিই আগে, তারপরে ভেবে দেখবো কি রান্না করব কি করব না, কারণ মোটামুটি তরকারি আছে, তোমাদের সাথে শেয়ার করব সবটাই। তো চলো সারাদিন সঙ্গে থাকো, দেখতে থাকো পুরো ভিডিও, আশা করি তোমাদের ভালো লাগবে। তো চলো শুরু করি কাজকর্ম। এই দেখো চাটা এতক্ষণ ঢেকে রেখে দিয়েছিলাম, এখন চাটা ছেঁকে নেব। একা একাই বসে আগে চাটা না খেলে না সকালের থেকে এনার্জিটা পাওয়া যায় না, তো সেই কারণে আগে এক কাপ চা ভর্তি করে খেয়ে নিতে হবে, যেটা আমার নেশা। এটা খাওয়ার পর আমি অনেকটাই এনার্জি পেয়ে যাই কাজকর্মের। তো আজকে আর কোনো কাঁচা ধোয়া কিছু করব না, তার কারণ হচ্ছে গতকাল হাতে ধুয়েছি জামা কাপড় আর প্রচণ্ড কাশিটা এত হচ্ছে। তো চলো এই যে চা নিয়ে নিলাম। আর এখানে দেখো, এখানে তো তোমাদের সাথে এটা শেয়ার করা হয়নি, ব্লগ দিইনি বলে। তো এটা হচ্ছে কেক কাটিয়েছিল গতকাল আর কি, গতকাল মাম্মার স্কুলে যে আমরা গেছিলাম সেখানে আমার যেহেতু আপকামিং বার্থডে আসছে, এই দেখো কেক কাটিং করানো হয়েছে, সেই কেকটা এক টুকরো আমি বাড়িতে এসে খেয়েও ছিলাম, তো সেই কেক এটা রয়েছে। মানে ওই যে আমাদের যে ফ্রেন্ডস গ্রুপটা আছে তারা আর কি আমাদের সকালে চায়ের আড্ডার দোকানে আমরা কেক কাটিং করিয়েছিল, আমিও কেটেছিলাম, আরও একটা দিদিও কেটেছিল। তো এখানে দেখো মোয়া রয়েছে, মোয়াটা এনেছে হচ্ছে কালকে আমার বর মোয়া নিয়ে এসছে, তো এই কটা খাওয়া হয়েছে আর এই রয়েছে মোয়া, তো এগুলো সব রয়েছে এরকম আর কি। এখানে কেক আছে, চলো চা দিয়ে কেক খেতে তোমাদের কি কারো ভালো লাগে? আমার কিন্তু বেশ ভালো লাগে এরকম, মানে এরকম টাইপের ড্রাই টাইপের কেকগুলো চায়ের সাথে খেতে কিন্তু বেশ জমে যায়। তো চলো আমি চায়ের সাথে টাটা রেডি করে নিই। দেখো এখানে চাটা নিয়ে আমি বেডের মধ্যে বসেই খাচ্ছি। এই যে চা, চায়ের সাথে এখানে টুকরো টুকরো কেকগুলো নিয়ে নিয়েছি আমি, এই যে দেখতে পাচ্ছ টুকরো টুকরো কেকগুলো নিয়ে নিয়েছি আর বিস্কিট নিয়েছি। চাটা খাবো। আর এখানে কেন বসে খাচ্ছি বলো তো, এখানে একটু হালকা হালকা রোদটা উঠেছে এখন, দেখতে পাচ্ছ? এই দেখো এখানে আমি আমার দুটো সোয়েট শার্টও দিয়ে দিয়েছি রোদের জন্য, রোদ এসছে। আর ওখানে পাখিদেরও রোদ খাওয়াতে দিয়েছি একটু। আর আমি এখন এই রোদটায় বসে আস্তে আস্তে একটু আর রিল্যাক্স করে চাটা খেয়ে নিই, খেয়ে ভাবতে থাকি, খেতে খেতে চা খেতে খেতে আর কি ভাববো যে কি আর রান্না করব না করব সেটা, আর তোমাদের সাথে তাহলে সেটা পরে শেয়ার করবো। আগে চলো চাটা খেয়ে নিই, চা ঠান্ডা হয়ে যাবে। আমার গলার যা অবস্থা, আমাকে একটু গরম গরম চা খেলেই বেশি ভালো লাগছে। তো চলো হ্যাঁ চাটা খেয়ে নিই, তারপর পরে আবার তোমাদের সাথে কথা বলছি।
তো দেখো রান্না তো আর কি করব, এখানে গতকালের সোয়াবিনের তরকারি রয়েছে। আমি সোয়াবিন রান্না করেছিলাম যে সোয়াবিন, সেই তরকারি। তারপরে এখানে দেখো রয়েছে মাম্মার জন্য যে মুসুর ডাল করেছিলাম সেই মুসুর ডাল রয়েছে। এদিকে মা দিয়েছে হলো বাঁধাকপি, আর চিকেনটা রান্না করেছিলাম তার আগের দিনের, সেটা একদিন অলরেডি বয়স হয়ে গেছে চিকেনটার, সেই চিকেন রয়েছে। তারপর রয়েছে এখানে বাঁধাকপি মা পাঠিয়েছে চিংড়ি মাছ দিয়ে করে। তো এত কিছু আছে, আমি খাবো, আমরা তিনজনেই খাবো দুপুরে। তো ওই জন্য ভাবলাম যা তরকারিপত্র আছে এগুলো দিয়ে অন্তত আমাদের দুপুরটা হয়ে যাবে। আর রাত্রে তো আমি আর মাম্মা শুধু গরম গরম ভাত এখন বানিয়ে নেব, আর সমস্ত তরকারিগুলোকে ভালো করে জাল করে তারপরে গুছিয়ে রেখে দেবো। আজকে এবেলার মতো আর কিছু রান্না করব না। তো রাত্রে মাম্মা আর আমি খাবো, আমাদের দুই মা বেটির হয়ে যাবে এই তরকারি দিয়েই। তো চলো, আর বাসনপত্র গুছিয়ে রেখে দিয়েছি সমস্ত পরিষ্কার করে, আর এক এক করে তরকারি জাল দিয়ে দিয়ে ঢাকা দিয়ে এভাবে রেখে দিচ্ছি এখন। রাত্রেবেলা নিয়ে এসেছিলাম নর্মাল ফ্রাইড রাইস আর হচ্ছে পনির, তো কড়াই পনির আর কি রেস্টুরেন্ট থেকে। রাতে আমরা দুজন এটাই খেয়েছিলাম, আর একটু ছিল সেটাই ভাবছি এখন গরম করে আমি সকালে ব্রেকফাস্টের জন্য খেয়ে নেব।
দুপুরের পর ভিডিওটা আর কন্টিনিউ করিনি, একেবারে সন্ধ্যাবেলা চলে এলাম রেস্টুরেন্টে। আর এখানে কিসের প্রিপারেশান চলছে বলো তো? হ্যাঁ, আজ তো 24 তারিখ, আগামীকাল 25শে ডিসেম্বর, তার জন্য আগাম প্রিপারেশান চলছে। আজ রাত্রেই সমস্ত কিছু গুছিয়ে সাজিয়ে ফেলা হবে। তো এ দেখো সমস্ত কিছু কিনে নিয়ে আসা হয়েছে দোকানের জন্য, আর সব কিছু এই যে আমার হাজব্যান্ড ও সাজাচ্ছে, ওদিকে আমরা সবাই মিলে সাজিয়ে নিয়েছিলাম একসাথে। আর রাত্রেবেলায় ঘরে ঢুকেছি আমরা, তখন বাজে কিন্তু 1টা বাজে 10 মিনিট বাকি, তোমাদের দেখালাম। আর এখন মাম্মা দেখো ওর বাবার সাথে বসে ক্রিসমাস ট্রিটা ঘরের মধ্যে ও সাজিয়ে নিচ্ছে।
ওটা শিখে গেছে বের করে ওখান থেকে। একটা ফুকো ছিল, ওখান থেকে ঢুকিয়ে দিয়েছে।
হয়েছে ডেকোরেশন মাতু?
কিন্তু এখানে তো একটা জিনিসই বাকি,
সান্টা ক্লজ, তাই তো? সান্টাটাই তুমি আনোনি, ওটাই মিস করে গেছো।
Good morning and merry Christmas to all of you my friends. আশা করি সবার বছর খুব সুন্দরভাবে কাটুক, ক্রিসমাসে আনন্দ করো সবাই, খুব মজা করো, সুস্থ ভালো থেকো, সুস্থ থেকো। আর এখন আমি সকালে চা নিয়ে একেবারে হাজির হলাম 25শে ডিসেম্বরের সকালটা। তো এখন এদিকে আমি খেয়ে নেব চা আর ড্রাই কেক, আর ওদিকে মাম্মা কিন্তু খাবে ছাতু। আর এই দেখো কালকে রাত্রে মাম্মার যে ক্রিসমাস ট্রিটা সাজিয়েছে সেটার ফাইনাল লুকটা আমি তোমাদের সাথে শেয়ার করে দিলাম। কেমন হয়েছে ওর সাজানোটা তোমরা কিন্তু জানিও। আর এখন তো আপাতত ক্রিসমাস আঁকছে, এখন মানে সানটা আঁকছে ক্রিসমাস উপলক্ষে, আঁকি ঝুঁকি এরকম অনেক কিছুই এখনও বসে বসে করছে। আর এখানে মাম্মা অনেকগুলো ক্রিসমাস গিফট পেয়েছে, সেটাও একটু তোমরা দেখে নাও।
এই সবাইগুলো গিফট, সক্স
আরো দিয়েছে।
মাম্মা এখনও যদিও জানে না যে ওর সিক্রেট সান্টাটা হচ্ছে কিন্তু ওর বাবাই, অর্থাৎ এই গিফটগুলো ওর বাবাই আমাকে কিনতে বলেছিল, মানে তোমার যা ওকে দেওয়ার মনে হয়। তো আমি এরকম দেখো একটা সিক্রেট নাম্বার, ওটা একটা ম্যাজিক গেম মতো কার্ড, এটা নিয়েছি ওর জন্য। তারপরে ও যেহেতু ভীষণভাবে কালার করতে ভালোবাসে তোমরা দেখেছো, তো সেজন্য ওর জন্য ওই কালার্সটা নিয়েছি ডমসের, আর নিয়েছি কয়েকটা চকলেট যেটা আমি ওকেও দিয়েছি। আর ওই হেয়ার ব্যান্ড যেটা পরে আছে ওটা ওর বাবা ওকে দিয়েছে। আর যেগুলো আর কি আমার মনে হলো ওকে দিলে ও খুশি হবে, তো সেরকমই ও খুব খুশি। তুমি মানে দেখতেই পাচ্ছ তোমরা ওর মুখ দেখে বুঝতে পারছো ঠিক কতটা ও হ্যাপি।
আসবে। এগুলো যে পেলে তুমি সান্টাকে thank you বলেছো মনে মনে? সান্টাকে thank you বলেছো? ওই ক্রিসমাস ট্রির সামনে দাঁড়িয়ে সান্টাকে thank you বলতে হয়।
বলেছি।
এইটা তো বাবাই দিয়েছে, বাবাই তো এইগুলো কিনে দিয়েছে, আর এগুলো তো সব সান্টা দিয়েছে গিফটগুলো।
এটা আমার কাছে ছিল না।
হলো 25শে ডিসেম্বরের রাত্রে আমি কেক কাটছি, অর্থাৎ রাত্রি 12টার অনেকটাই পরে। আগামীকাল 26শে ডিসেম্বর আমার বার্থডে, সেই উপলক্ষে। তো চলো তোমরা দেখে নাও।
না, আজকে কাটবো।
ওটা হোক, একসঙ্গে
কাটো কাটো।
না।
Happy birthday to you, happy birthday
আর হবে না, আর হবে না, আর হবে না, দাও কাটি, কিছু হবে না।
গরম লাগছে।
to you, happy birthday dear
না না পড়ে যাবে,
কি পড়বে, ওটা কিচ্ছু হবে না।
Mona, happy birthday to you.
তাতে নাম না।
দাঁড়াও, ফু দিতে হবে না, নিজে থেকে নিভে যাবে। দাঁড়াও, অন করো না। একটু নাও আগে।
গাও।
আগে ওটা খাই না, আগে একটু এটা মুখে দাও, তারপর ওটা খেও। এ নাও।
হ্যালো গাইস, গুড আফটারনুন। আজকে হলো শুক্রবার, আর এখন বাজে দুপুর 12:30। আর আমি এখন স্নান করবো বলে চুলটা খুলেছি, একটু তেল মাখবো, তারপর শ্যাম্পু দেবো। আর এখানে দেখো এই যে ভাতের হাঁড়ি হাতে নেওয়া, তার কারণ হচ্ছে ভাত বসাবো। আর আজকে 26শে ডিসেম্বর, আজকে আমার জন্মদিন। তো গতকাল রাতে তো কেক এনেছিল আমার হাজব্যান্ড, তো কেক কেটে সেলিব্রেট করলাম। আর আজকে দুপুরের কোনো রান্নাবান্না হবে না, মানে শুধু মাম্মার জন্য ভাত রান্না করব। আর আমার হাজব্যান্ডকে বলে দিলাম যে বিরিয়ানি নিয়ে আসো, দুপুরবেলা আমি আর ও বিরিয়ানি খেয়ে নেবো। আর আমার মেয়ে যেহেতু খেতে পারে না বিরিয়ানি, ও ভালোবাসে না, তো ওর জন্য একটু ভাত রান্না করব। ডাল আছে, ডালটাকে সোমবার দেবো। আর ওর বাবা ওর জন্য কিছু একটা চিকেন টিকেন কিছু নিয়ে আসবে, সেটা দিয়ে আজকে আমাদের দুপুরের মতো সেট আপ হবে, এটাই ঠিক করা হয়েছে। আর এতক্ষণ ধরে ল্যাদ খেয়ে খেয়ে এবার ঘরদোর সমস্ত কিছু গুছিয়েছি, জামা কাপড় সব মেলে দিয়ে এসেছি, এই জায়গাটা গুছিয়ে নিয়েছি, সব কিছু করে নিয়ে পিছনে ওই খাটটাও গুছিয়ে নিয়েছি। তো সব কিছু করে নিয়েছি। আর এখন যাব আমি স্নান করতে। তার আগে ভাবলাম যে মাম্মার জন্য ভাতের চালটা আর কি ধুয়ে ভিজিয়ে রেখে তারপরে আমি স্নানে যাব। স্নান করে পুজো দিয়ে একেবারে তোমাদের সামনে হাজির হচ্ছি। তো চলো সারাদিন সঙ্গে থাকো, আজকের ব্লগটা পুরোটা দেখতে থেকো, আশা করি তোমাদের ভালোই লাগবে। আর বিকেলে কি করব সেটা আমি কিছুই জানি না, বিকেলেরটা বিকেলে গিয়ে দেখা যাবে। তো সবটাই তোমাদের সাথে শেয়ার করব, সারাদিন সঙ্গে থেকো। তো চলো শুরু করা যাক। এই হলো বার্থডে লাঞ্চ, আমাদের নিজেদের দোকানেরই বিরিয়ানি দেখো নিয়ে এসছে, আমার আর বরের দুজনেরই। আর সাথে রয়েছে এখানে তোমার
এদিকে দেখো রয়েছে স্যালাড, এই ঠোঙার মধ্যে রয়েছে। আর এখানে আছে চিকেন কষা, যেটা দিয়ে মাম্মাকে ডাল দিয়ে আর চিকেন কষা দিয়ে ভাত খাইয়ে দিয়েছি। আর এটা আমাদের। আর এদিকে আছে বিরিয়ানি। তো চলো বিরিয়ানিগুলো ঢালি আগে, তারপর দেখাচ্ছি।
এই দেখো আমার জন্য চিকেন বিরিয়ানি, আর চিকেনের লেগ পিস রয়েছে একটা বড় দেখে। আর এখানে চিকেন কষা তো এনেইছে। আমি মাটন বিরিয়ানি পছন্দ করি না, আর ও মাটন বিরিয়ানি খাবে বলে তাই ওরটা মাটন বিরিয়ানি। আর স্যালাডটা আমরা একসাথে খাবো বলে শেয়ার করে আমি বাটির মধ্যে ঢেলে নিয়ে একবারে চলে এসেছি। তো চলো বার্থডে স্পেশাল লাঞ্চটা দিয়ে শুরু করা যাক। আর ইভিনিংয়ে কী হবে সেটা ইভিনিংয়েই জানে, সেটা তো আমি এখন কিছুই জানি না। তো চলো শুরু করি। দেখো আমরা সন্ধেবেলা একটু সাজুগুজু করে রেডি হয়ে নিয়েছিলাম। যাবো এখন ওর বাবার সাথে দোকানে, আর ওর বাবা ওদিকে গেছে গাড়ি আনতে, আমি আর মাম্মা এদিকে ওয়েট করছি, ওই যে বাইক নিয়ে আসছে। তো এখন দোকানে আপাতত যাচ্ছি।